জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। মাঘ মাসে রটন্তী কালী পূজা। রটন্তী কালী পূজা পড়েছে সতেরোই জানুয়ারি শনিবার। শনিবার দিন মা রটন্তী কালী পূজা হবে। আর তাই আমি আপনাদেরকে আগে থেকেই কিছু মানে জিনিসের কথা বলে দিই, যে কাজগুলো করলে আর্থিক উন্নতি আসবে, শান্তি আসবে, পরিবারে সুস্থ থাকবে মানুষ, সচ্ছলতা বাড়বে, ঋণ ধার এগুলোও কিন্তু কেটে যাবে। তারপরে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা বলি, এই স্বামী স্ত্রীর মধ্যে যে বনিবনা হয় না, এক ছাদের নিচে আছেন অথচ যেন কেউ কাউকে দেখলে জ্বলে উঠছেন, কেউ কারোর কথা সহ্য করতে পারছেন না, মানে সব সময় যেন মনে হচ্ছে যে একটা অশান্তির বাতাবরণ নিজেদের মধ্যে চলছে, নিজেরা কিছুতেই নিজেদেরকে মানিয়ে গুছিয়ে নিতে পারছেন না, একে অন্যের কথা একেবারেই সহ্য করতে পারছেন না, এমন মানে বিষ যেন হয়ে আছে। অনেক সময় দেখা যায় কি বাহ্যিক কোনো শত্রুতার কারণেও এই ঘটনাগুলো ঘটে যায়। তো আপনারাও এই যে আমি উপায়টার কথা বলছি, খুব উপকার পাবেন, সংসারে শান্তি ফিরবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল হবে, দেখবেন ঝগড়াঝাটি অশান্তি আর হচ্ছে না, পরিবারে ছেলে মেয়ে নিয়ে সকলকে নিয়ে খুব শান্তিতে সুখে দিন কাটাতে পারবেন। দেখুন, একবার বিয়ে মানুষের একবারই হয়, আর বিয়ে হয়ে যাবার পর যার সঙ্গেই বিয়ে হয়, স্বামী বলুন স্ত্রী বলুন, তারা যদি একে অপরের সঙ্গে এক ছাদের নিচে শান্তিতে বসবাস করতে না পারে, জীবন কাটাতে না পারে, তাহলে কোনো উন্নতি গৃহে আসে না। সব সময়ই যতই টাকা পয়সা থাকুক না কেন একটা অভাব বোধ হয়, সেখান থেকে নিজেদেরকে কিছুতেই বের করে আনতে পারে না। তারপর ছেলে মেয়ে তাদেরও খুব ক্ষতি হয়ে যায়, সংসারে কোনো রকম উন্নতি আসে না। তো একটা কাজের কথা বলে দিচ্ছি, খুব ভালো সুবর্ণ সুযোগ এই রটন্তী কালী পুজোর দিন আপনারা করতে পারেন যদি, খুব উপকার পাবেন। একটি শিকড়ের কথা বলে দেব।
আর এই রটন্তী কালী পুজো যে কেন জানেন এই কালী পুজোর নাম হয়েছে রটন্তী? আবার এই মাঘ মাসের শনিবারে পড়েছে এই রটন্তী কালী পুজো। খুব ভালো দিন, সুবর্ণ সুযোগ আপনাদের হাতে আছে। আমি একটা কেন আরো দুটো শিকড়ের কথা বলে দিচ্ছি আপনাদেরকে। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আর্থিক উন্নতির জন্য, ঋণ ঋণ থেকে মুক্তি পাবার জন্য, পরিবারে শত্রু বিনাশ করার জন্য বা বাহ্যিক শত্রু বিনাশ করার জন্য সমস্ত উপকারেই লাগবে। তো এই রটন্তী কালী পুজো, রটন্তী নামটা কেন হলো, এটা একটা বড় প্রশ্ন, তাই না? দেখুন, এর পিছনে কিন্তু অনেক কাহিনী আছে, তবে আমি একটা কাহিনী আপনাদেরকে বলি। এটা হচ্ছে রাধারানী একবার শ্রীকৃষ্ণের বাঁশির সুর শুনে বাড়িতে থাকতে পারছিলেন না, বেরিয়ে চলে এসেছিলেন শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য বাঁশির টানে। তো রাধা রাধা শ্রী রাধার শাশুড়ি আর ননদ তককে তককে ছিল যে ধরবো আর আয়ানকে দেখাবো। আয়ান ঘোষ রাধার স্বামী। তখন করলো কি, রাধা যখন বাড়ি থেকে বেরিয়ে গেল তখন ওর শাশুড়ি আর ননদ আয়ানকে ডেকে নিয়ে যাচ্ছে দেখাবে বলে। কদম গাছের নিচে রাধাকৃষ্ণ যুগল কথা বলছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, উনি তখন জানতে পেরে যান যে আয়ানকে দেখানোর জন্য ও ওর শাশুড়ি আর ননদ নিয়ে আসছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ মা কালী রূপ ধারণ করেন আর রাধারানীকে বক্ষে জড়িয়ে ধরেন। এই দৃশ্য আয়ান দেখে নিজের চোখে, আর তখন আয়ান চোখের জলে মানে বন্যা করে দেয় চোখের জলে। এই যে অপরূপ দৃশ্য, মা কালী রাধারানীকে আলিঙ্গন করে আছে, এই দৃশ্য দেখে মানে বিভোর হয়ে যান আর চোখের জল আর রাখতে পারেন না। তাতে করে কি হলো, রাধারানীর সম্মান অনেক বেড়ে যায় সমাজে।
তো এবার আমি আপনাদেরকে তাই বলছি যে যারা বিশেষ করে এই যে স্বামী স্ত্রীর মধ্যেই হয় না, তাদের ব্যাপারটা আগে বলে দিই যে শিকড়ের ব্যাপারটা। এই গাছটা হচ্ছে, অনেকে বলে আগ্রা ফল, অনেকে বলে ঘাগরা ফল। হ্যাঁ, তো আপনাদের ওখানে কে কি বলে একটু লিখে যদি জানান খুব ভালো হয়। এই ফলটা হচ্ছে, দেখবেন ছোটবেলায় আমরা খেলাও করেছি, গায়ে লাগিয়ে দিলে চিপকে যায়, মানে আঁকড়ে ধরে, ওই রকম দেখতে, এটাকে আগ্রা ফল বলা হয়। এই গাছের শিকড় লাগবে। এই এই গাছ কোথায় পাওয়া যায়? বিশেষ করে জমি আছে যাদের, জমির আল আছে, সেই আলের ওপর দিয়ে হেঁটে যাওয়া আসা করা হয় বা রাস্তার ধারে ধারেও হয়। ছোটবেলায় সকলে তুলে মাথায় লাগিয়ে দিলে মাথায় চিপকে যেত, গায়ে লাগিয়ে দিলে জামা কাপড়ে চিপকে যেত। ওই ফলটার কথা বলছি, ওই গাছটার কথা বলছি। এই গাছের শিকড় বন্ধনকে অটুট করবে, পরিবারের মধ্যে শান্তি বজায় রাখবে, তারপর আর্থিক উন্নতিও এনে দেবে এই গাছের শিকড়। আর এইটা হচ্ছে আপনাদের হাতে সুবর্ণ সুযোগ এই কালী পুজোর দিন। আপনারা করবেন কি, অমাবস্যাটা দেখে নেবেন, অমাবস্যা পড়ে যাওয়ার পর এই শিকড়টা নিতে হবে। আড়াই ইঞ্চি কেটে নিতে হবে শিকড়, অথবা দেড় ইঞ্চি, মানে বিজোড় সংখ্যায় নিতে হবে, দেড় ইঞ্চি অথবা আড়াই ইঞ্চি কেটে নিতে হবে। অমাবস্যা শুরু হয়ে যাওয়ার পর কাটতে যাবেন, তার আগে গাছে একটু জল ঢেলে দিয়ে আসবেন। গাছটা দেখে রাখবেন আগে থেকে, গাছে একটু জল ঢেলে দিয়ে আসবেন। আর অমাবস্যা পড়ে যাওয়ার পর গাছে প্রণাম করবেন, প্রণাম করে স্নান সেরে গেলে ভালো হয়, প্রণাম করবেন, প্রণাম করে গাছের একটু গুণগান করবেন যে তুমি হচ্ছে ধন্বন্তরী, তোমার এই শিকড়েই যেন আমার উপকার হয়, তোমার একটু শিকড় আমি নেব বলে গাছের গোড়া থেকে একটু শিকড় নিয়ে নেবেন। গাছের গোড়া থেকে ওই যে বললাম দেড় ইঞ্চি অথবা আড়াই আড়াই ইঞ্চি শিকড় নিতে হবে। ওটা নিয়ে এসে ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। গঙ্গা জল দিয়ে ধুয়ে নিয়ে লাল শালু কাপড়ে মুড়বেন, একটু চন্দন লাগিয়ে নেবেন, সাদা চন্দন অথবা লাল চন্দন, যে কোনো চন্দন নিয়ে লাল কাপড়ে মুড়ে নেবেন। লাল কাপড়ে মুড়ে নিয়ে যে কোনো মন্দির, যদি কালী মন্দির, মানে যে কোনো কালী মন্দির আমি বলছি, আপনাদের বাড়ির সামনে আছে কালী মন্দির, নিশ্চয়ই প্রত্যেকেরই বাড়ির সামনে কালী মন্দির থাকবেই কাছাকাছি, তো সেইখানে আপনাদেরকে যেতে হবে ওই শিকড়টা নিয়ে।
আর একটা জিনিস নিতে হবে, এটা হচ্ছে শ্রীফল, মানে নারকেল, ঝুনো নারকেল নিতে হবে, একদম ঝুনো, জল নড়ছে সেরকম দেখে ঝুনো নারকেল নিতে হবে। ওই ঝুনো নারকেল আর ওই শিকড়টা নিয়ে যাবেন, সঙ্গে করে একটু দক্ষিণাও নিয়ে যাবেন। আপনারা যদি আতপ চাল, সন্দেশ নিয়ে যেতে পারেন ভালো হয়, যদি না নিয়ে যেতে পারেন না নিয়ে যাবেন, কিন্তু ঝুনো নারকেলটা আর দক্ষিণাটা অবশ্যই নিয়ে যেতে হবে, আর ওই শিকড়টা অবশ্যই নিয়ে যেতে হবে। মন্দিরে গিয়ে ঠাকুর মশাইকে বলতে হবে যে এই যে এইটা ওই লাল শালু কাপড়ে বাঁধা ওই জিনিসটা হাতে দেবেন তার, দিয়ে বলবেন মায়ের চরণে রাখতে, আর ওই শ্রীফলটা মায়ের চরণে দিয়ে দেবেন, মানে মায়ের কাছে দিয়ে দেবেন শ্রীফলটা, আর দক্ষিণা ঠাকুরমশাইয়ের হাতে দেবেন। চরণে রাখার পর প্রণাম করবেন, অঞ্জলি দেবেন, ঠাকুরমশাইকে পুজো করে দিতে বলবেন। তারপর আপনারা ওই শিকড়টা, ওই মানে ওই লাল শালু কাপড়ে বাঁধা শিকড়টা কাছে নেবেন। এই এটা কিন্তু করতেই হবে, না হলে কিন্তু কোনো ফল পাবেন না। তারপর আপনারা ওই যে শিকড়টা নিলেন, নিয়ে আসবেন বাড়িতে। অবশ্যই কিন্তু যতক্ষণ না পুজো হচ্ছে, যতক্ষণ না ওই শিকড়টা মানে কাছে পাচ্ছেন, তারপর আপনারা কিছু খেতে পারবেন। প্রসাদ খাওয়ার পর আপনারা একটু মানে খেতে পারবেন, একটু উপোস থাকতে হবে। আর অবশ্যই কিন্তু এই দিন নিরামিষ খেতে হবে, অবশ্যই নিরামিষ খেতে হবে। পুজো হয়ে যাওয়ার পর শিকড় নিয়ে বাড়ি চলে আসার পর আপনারা ভাত খেতে পারেন, কোনো অসুবিধে নেই, কিন্তু যতক্ষণ না হচ্ছে ততক্ষণ ভাত খাওয়া চলবে না। বাড়িতে নিয়ে আসবেন, বাড়িতে নিয়ে এসে আপনাদের বাড়িতে যদি মা কালীর পিকচার থাকে বা ঠাকুরের স্থান আছে, সেইখানে সুন্দর জায়গায় রেখে দিন, অথবা আপনাদের বাড়িতে লকার আছে সেখানে রেখে দিন। আমি বলতে চাইছি পবিত্র স্থানে রেখে দিন। প্রতিদিন ধূপ দেখাবেন, প্রতিদিন স্নান সেরে সন্ধ্যার সময় যখন আপনাদের ঠাকুরের কাছে আরতি করেন, ধূপ ধুনো দেখান, প্রদীপ জ্বালান, তখন একটু করে ধূপ প্রদীপ প্রতিদিন দেখাতে হবে, এটা করতে হবে। আর যদি ধারণ করতে পারেন সব থেকে ভালো হয়, মেয়েরা ডান হাতে, ছেলেরা বাম হাতে। এই ছেলেরা বাম ডান হাতে, মেয়েরা বাম হাতে, এটা মনে রাখতে হবে। কোমরে ধারণ করা যাবে না, যদি গলায় ধারণ করতে পারেন গলায় করবেন, না হলে ছেলেরা ডান হাতে মেয়েরা বাম হাতে ধারণ করবেন। লাল কার দিয়ে ধারণ করবেন, কালো কার দিয়ে ধারণ করবেন না বা সাদা কার দিয়ে ধারণ করবেন না। লাল কার হচ্ছে বন্ধনকে অটুট করে।
লাল কার বা লাল সুতো গৃহে আর্থিক অবস্থাকে সচ্ছল করে, তাই লাল কার দিয়েই করবেন যা কিছু করুন। যখন লাল শালু কাপড়ে মুড়ে লাল সুতো দিয়েই বেঁধে ঠাকুরের স্থানে রেখে দিতে পারেন, যেভাবে বললাম ওইভাবে করবেন। আর যদি ধারণ করেন তাহলে কিন্তু কোনো মৃত বা কোনো অশৌচ স্থানে যাওয়া চলবে না, ওইটা পরে ওটা খুলে রেখে যেতে হবে, আবার গঙ্গা জলে শোধন করে তারপর ধারণ করতে হবে, এটা মনে রাখতে হবে। তো এবার আর একটা শিকড়ের কথা বলে দিই আপনাদেরকে। রটন্তী কালী পুজো মাঘ মাসে, আর এই কালী পুজোর দিন যদি কৃষ্ণ তুলসী গাছের শিকড় জোগাড় করতে পারেন তাহলেও কিন্তু সংসারে আর্থিক উন্নতি আসে। মাঘ মাসে হচ্ছে মাধবের পূজা হয়, আর মা কালী, যিনি মাধব তিনি কালী, তিনি কৃষ্ণ, তিনি নারায়ণ, তিনি সব, সবই তো একই। তাই বলি এই রটন্তী কালী পূজার দিন যদি কৃষ্ণ তুলসী গাছের শিকড় একটুখানি নিতে পারেন, তবে দেখবেন গাছের যেন কোনো ক্ষতি না হয়। এক নিঃশ্বাসে অল্প একটুখানি শিকড় কেটে নেবেন, সামান্য ছোট্ট মতো। ওটা এই কালী পুজোর দিন নেবেন এবং ওই যেভাবে বললাম ওইভাবেই যদি কোনো মন্দিরে নিয়ে যেতে পারেন এই শিকড়, তবে এটাকে আপনাকে হলুদ শালু কাপড়ে বাঁধতে হবে। এই কৃষ্ণ তুলসী গাছের শিকড় লালে বাঁধলে হবে না, হলুদ অথবা সাদায় বাঁধবেন। বেঁধে সাদা সুতো দিয়ে অথবা হলুদ সুতো দিয়ে জড়াবেন। নিয়ে আপনারা ঠাকুরের স্থানেও নিয়ে যেতে পারেন, বা বাড়িতে যদি আপনাদের মা কালী মূর্তি আছে, নারায়ণ আছে, সেখানেও করতে পারেন। এটাকে ধারণ করবেন যার উদ্দেশ্যে করছেন। বিশেষ করে যারা চাকরি বাকরি ব্যবসায় উন্নতি করতে পারছেন না, তারা এটা করুন, খুব উপকার পাবেন। যাদের ছেলেমেয়েরা পড়াশোনা করছে না, পড়াশোনায় মতিগতি নেই, বদমাইশি করে, দুষ্টুমি করে, তাদের জন্যও এটা করতে পারেন। তো কবজের মধ্যে ভরে নিতে পারেন, রূপোর কবজে, তবে রূপোর অথবা তামার কবজে ভরতে পারেন, ভরে ধারণ করতে পারেন, করলেও কিন্তু খুব ভালো ফল পাবেন। তবে এর ক্ষেত্রেও বলি, পিরিয়ড চলাকালীন ধারণ করতে পারবেন না, বা পিরিয়ড চলাকালীন কোনো কাজই করা যাবে না, যাদের অশৌচ চলছে, মৃত অশৌচ বা শুভ অশৌচ, তারা করতে পারবে না। এইটা ধারণ করার পর শুভ অশৌচ বা মৃত অশৌচ সেখানে যাওয়া চলবে না, শ্মশানে যাওয়া চলবে না। শিকড়ের জিনিসটাই হচ্ছে ধারণ করার পর কোনো শ্মশানে বা কোনো অশৌচ স্থানে যাওয়া যায় না, খুলে রেখে যেতে হবে, পরে শোধন করে আবার পড়তে হবে। তো এই যে দুটো শিকড়ের কথা আপনাদেরকে বললাম, এই দুটো শিকড়ই কিন্তু খুবই কার্যকরী। আপনারা একবার করুন, ভালো সুযোগ হাতের কাছে এসে গেছে রটন্তী কালী পুজো, এই দিনে আপনারা অবশ্যই এই কাজটা করুন। ভরা অমাবস্যায় কাজটা করুন, খুব সুফল পাবেন। তো আজকে রাখছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।